আমরা যখনই ইআরসিপির কথা চিন্তা করি, ইআরসিপি একটি অত্যন্ত জটিল এবং সফিস্টিকেটেড একটা অপারেশন, এন্ডোস্কোপির মাধ্যমে অপারেশন। এবং আমরা জানি এই অপারেশনটা সাধারণত আমাদের মেডিসিন ডিসিপ্লিনের যারা আছেন তারা করে থাকেন, কিন্তু আমাদের দেশে এবং পৃথিবীর অন্যান্য দেশে সবচেয়ে জটিল ইআরসিপিগুলো সার্জারি ডাক্তাররা করে থাকেন। আমি একজন সার্জন, আমি একজন এন্ডোস্কোপিক সার্জন। আমি সফলভাবে 4000-এরও বেশি ইআরসিপি করেছি এবং ইআরসিপি করার মাধ্যমে আমাদের দেশে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা সার্ভিস আমরা আমাদের রোগীদের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছি। এবং আমাদের এই সেন্টারে, ইডেন মাল্টিকেয়ার সেন্টারে বিদেশ থেকেও ট্রেনিং করে গিয়েছেন। এবছরও একজন পোল্যান্ড থেকে ইআরসিপি ট্রেনিং করার জন্য আসবেন। সো আমরা শুধু রোগীদের সার্ভিস দিচ্ছি না, পৃথিবীব্যাপী আমরা এই এন্ডোস্কোপিক স্কিলটা ছড়ানোর জন্য কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।